বাহিরের দ্বারে এসে দাঁড়ালেন। কি হয়েছে স্বামী? বৈষ্ণব ঠাকুর এসেছে, যাও আগে চরণটা ধৌত করে দাও। শুদ্ধ পাত্রে বাড়ি নিয়ে এসে, শুদ্ধ বাড়ি নিয়ে এসে ওই বৈষ্ণব ঠাকুরের চরণটা ধুইয়ে দিয়ে চরণামৃত দুজনে পান করলেন। চিন্তা করে দেখুন মা, আমরা সাধারণ মানুষ হই, এমন অহংকার আমাদের, সচরাচর কেউ আবার ওই বৈষ্ণব ঠাকুরের চরণে মাথা নত করতে চায় না। কে কোথার থেকে এক সাধু বাবা এসেছে, আমি কেন প্রণাম করতে যাব, আমি না এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি। কত অহংকার। আজকে পদ্মাবতী মা হাড়াই পণ্ডিত কি করছে গো? চরণ ধুইয়ে চরণামৃত পান করছে। তবে না সে গর্ভে আমার ভগবানের দাদা আসে গো, এমনি এমনি। সে গর্ভটা কত শুদ্ধ, সেই চিত্তটা কত মার্জন করা, তবে মা হতে পেরেছি। তা আবার যার তার মা নয় গো, একদম ভগবানের দাদার মা। বৈষ্ণব ঠাকুরের চরণ ধৌত করিয়ে দিয়ে পদ্মাবতী মাকে বলছে, যাও ভালো করে বৈষ্ণব ঠাকুরের সেবার ব্যবস্থা করো। আমি তো আগে বলেছি বাবা যে খুব একটা সচ্ছল তখনকার সময় ছিল না, একটু দারিদ্র ছিল। তো পদ্মাবতী মা যত্ন সহকারে বৈষ্ণব ঠাকুরের সেবার ব্যবস্থা করছে। এদিকে হাড়াই পণ্ডিত বলছে, কি গো পদ্মা, যা আছে সব দিয়ে ভালো করে ঠাকুরের সেবা হয়ে যাবে তো? দেখো স্বামী, খুব বেশি তো কিছু নেই, তার মানে কি হ্যাঁ ঠাকুরের সেবায় কোনো ত্রুটি হবে না? না স্বামী, তুমি চিন্তা করছো কেন? সংসার সুখের হয়, একটা নারী চাইলে সংসার হয় স্বর্গ, আবার নারী চাইলে সংসার হয় নরক। পদ্মাবতী মা যা ছিল ঘরে তাই দিয়ে সুন্দর করে সেবার ব্যবস্থা করে সেবা দিয়েছেন বৈষ্ণব ঠাকুরের। বৈষ্ণব ঠাকুর সেবা করে নিয়ে বলছে, ও মা, এই দেখো আমি এসেছি বলে তোমাদের সেবা হতে কত দেরি হয়ে গেল, দেখো কত বেলা হয়েছে, যাও মা যাও, গিয়ে সেবা করে নাও দুজনে। পদ্মাবতী মা আমার হেসে বললেন, ঠাকুর আসলে আমরা দুজন নই, আমরা তিনজন। তিনজন? আমি তো আসা থেকে দুজনকেই দেখছি। আসলে ঠাকুর ওই আমার একটা ছোট ছেলে আছে, কোন সকালবেলায় খেলতে বেরিয়েছে, এখন ওর বাবাকে পাঠাবো, যদি খুঁজে নিয়ে আসে তবে আমাদের সেবা। বাচ্চা ছেলে তো। ও তাই বলো, এই কথা চলছে, মানে কুবেরের কথাই চলছে, আর কুবের ওদিকে নাম গাইতে গাইতে ঘরে হাজির। নাম গাইতে গাইতে যেই না ঘরে ঢুকেছে মা, ঘরে অচেনা ব্যক্তি দেখে ছোট্ট কুবের ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরেছে। আর মা বলছে, বাবু যাও, উনি একজন নিষ্কিঞ্চন বৈষ্ণব, গিয়ে প্রণাম।
কি গো মা, শিক্ষা, এটাই তো শিক্ষা। তা পিতা মাতা এখন যতই শেখা যে বাবা মাকে মানে গুরুজনদেরকে দেখে প্রণাম করবি, শিখবে, প্রণামও করবে। আর একটু শিক্ষিত হয়ে গেলে বলবে কি, যদি প্রণাম তো দূরের কথা, যদি পাও লেগে যায় কি বলে মায়েরা বলুন, কি বলে? জোরে বলুন, সরি। বলছি প্রথম আমাদের বিদ্যালয় কোনটা? গৃহ। আর প্রথম শিক্ষক মা। তা প্রথম স্কুলটা তো ছোটখাটো, আর শিক্ষকটারও খুব একটা দাম নেই, বিনা পয়সায় শিক্ষা দেয় তো। তাই এখন অনেক টাকা খরচা করে টিউশন পড়তে যাচ্ছি, দামি স্কুলে পড়ছি, তো সেই শিক্ষাটাতেও বেশি দাম হবে নাকি বাবা? ওই জন্যেই তো আমাদের কলিযুগের এই অবস্থা। যাই হোক, মা কথা শুনে ছোট্ট কুবের তাড়াতাড়ি করে গিয়ে কি করছে মা, যেই না প্রণাম করতে যাবে, বৈষ্ণব ঠাকুর একেবারে লাভ দিয়ে, করো কি, ছি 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 ছি, দুধের শিশু এসে আমাকে প্রণাম করছে, না না প্রণাম করতে হবে না, যাও মা, ছেলে এসেছে, যাও গিয়ে সেবা করে নাও। এটা মুখে বলল, মনে মনে কি বলছে, আহা হা, তুমি আমায় এসে প্রণাম করছো, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি বা কে। নিজেকে নিজে কেউ কি কখনো প্রণাম করে? এই কথাগুলো একটু বোঝা লাগবে মা। কথাগুলো কি বলছি? বলছে এ জগতে কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি কে। নিজেকে নিজে কেউ কি কখনো প্রণাম করে? এই দেখুন, আপনারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ, আমি আপনাদেরকে প্রণাম করব এটা সাধারণ কথা, কিন্তু আমি নিজেকে নিজেকে প্রণাম করব, আমার কি মাথায় চিট পড়া আছে না আমি পাগল? আচ্ছা, এখানে নিজে নিজে মানে কুবের প্রণাম করলো, প্রণাম করতে আসলো বৈষ্ণব ঠাকুরকে, নিজে নিজে হলো কি করে? তার মানে এই বৈষ্ণব ঠাকুর কে আর কুবেরই বাকি। আমাদের বলরাম হচ্ছে হলধর। হলধর, হলধর মানে যিনি হাল ধরেন। আচ্ছা, হাল সবাই ধরতে পারে? যার শক্তি বেশি সেই তো ধরতে পারবে, তাই তো? যার শক্তি বেশি বা চাষ হয় যারা হাল ধরেন, এখন তো সে ব্যবস্থা নেই, কিন্তু আগে তো ছিল। তা সবাই কি ধরতে পারতো? শক্তিশালী ব্যক্তি কিন্তু হাল ধরতেই পারতেন। এবার চিন্তা করে দেখুন, যিনি ভগবানের সঙ্গে থেকে এই জগতের হালটাকে ধরে রেখেছেন হলধর, তার কত ক্ষমতা। এত শক্তিধর একজন ব্যক্তিকে এই কলিযুগে কোনো নারীর ক্ষমতা নেই গর্ভে ধরবে। তাহলে কি হবে? ভাগ করে দাও। শক্তি একসঙ্গে থাকলে শক্তিশালী। আমি যদি তাকে ভাগ করে দিই, একশো যদি একসঙ্গে থাকে অনেক, ভাগ করে দেন পঞ্চাশ পঞ্চাশ কম কম হয়ে যাচ্ছে। তা বলছে হলধর একসঙ্গে থাকলে তো শক্তিধর, যদি ভাগ করে দিতে পারি কমে যাবে। এই বলরাম এই কলিযুগে ভাগ হয়ে গেলেন, দুটি ভাগ। কি কি? একটি ভাগ এলেন ওই যে বাবা বললাম বিশ্বম্ভরের দাদার নাম বিশ্বরূপ, শচী মায়ের গর্ভে এলেন বিশ্বরূপ, উনি হলেন একটা ভাগ। দ্বিতীয় ভাগ হলো পদ্মাবতী মায়ের গর্ভে কুবের। এইবার বিশ্বরূপ কি হয়েছিল বাবা? সন্ন্যাস নিয়েছিল, তাই তো? তাই তো গৌরহরিকে ওনার মা ছেড়ে যেতে চাইছিলেন না, যে আমার একটা ছেলে গেছে তো চলে যাবি। বিশ্বরূপ যখন সন্ন্যাস গ্রহণ করলেন তার নাম কি হলো? শঙ্করারণ্যপুরী। সেই শঙ্করারণ্যপুরী হচ্ছে আজকের আমার পদ্মাবতী মায়ের ঘরের অতিথি বৈষ্ণব ঠাকুর। তাহলে মা দেখুন ব্যাপারটা কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরছে। কুবের হচ্ছে বলরামের এক অংশ, বিশ্বরূপ হচ্ছে বলরামের এক অংশ। সেই বিশ্বরূপই হলো শঙ্করারণ্যপুরী, সেই শঙ্করারণ্যপুরী হলো আজকে পদ্মাবতী মায়ের ঘরের বৈষ্ণব ঠাকুর। আজকে অবাক হয়ে ওই শঙ্করারণ্যপুরী তাকিয়ে আছে কুবেরের দিকে, এই হচ্ছে আমার এক অংশ, এই আমার এক অংশ, একেই আমি নিতে এসেছি, কিন্তু প্রকাশ করা যাবে না। নিজেই গোপন করে রাখলেন। তিনি কি করলেন? ওই ঘরে রয়ে গেলেন সেই দিন। দেখতে দেখতে সন্ধ্যা হলো। কি গো মা, মায়েদের সন্ধ্যেবেলা কাজ কি? প্রদীপ দেওয়া। পদ্মাবতী মা ভক্তি সহকারে তুলসী তলায় প্রদীপ দিয়ে কি করতে হয় মা? প্রদীপ দিয়ে তারপর বাড়ির গুরুজনদের প্রণাম। তিনি ওনার স্বামী এবং সন্ন্যাসী ঠাকুর যিনি রয়েছেন তাকে প্রণাম করলেন। প্রণাম করে করজোরে বললেন, হে ঠাকুর, আপনি যখন আজকে আমার বাড়িতে রয়েছেন, আপনার চরণে আমার একটা নিবেদন, আপনার বদন হতে কিছু হরি কথা কৃষ্ণ কথা আমরা আস্বাদন করতে চাই। তিনি বললেন, ওমা এ কি বলছো? আমি হরি কথার কৃষ্ণ কথার কি জানি? এটাই হচ্ছে জীবের শিক্ষা, এটাই জীব শিক্ষা। কি বললেন? আমি হরি কথা কৃষ্ণ কথার কি জানি? এই যে আমরা কৃষ্ণ কথা বলছি বাবা, যতটুকুই বলি না কেন, যত বড় কীর্তনিয়া আসুক না কেন, সে বলুক না কেন কৃষ্ণ কথা, সে পেল কোথা থেকে? তার গুরু থেকে। গুরু শিষ্য পরম্পরায় তো আমরা পেয়েছি, সে সবাই যত বড় কীর্তনিয়া হোক না কেন পেয়েছে তো। কিন্তু আপনি চিন্তা করুন, যে শঙ্করারণ্যপুরী আজকে বসে আছে, তিনি কি গুরু শিষ্য পরম্পরায় পেয়েছেন? না, তিনি স্বচক্ষে সব দেখেছেন।
তাহলে যিনি যুগে যুগে ভগবানের সঙ্গে এসে সব নিজের চোখে প্রত্যক্ষভাবে দেখেছেন, তার অজানা কিছু রয়েছে? নেই। কিন্তু তথাপিও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি জানি, তার মানে দীনতা, দীনতা থাকা লাগবে। তৃণাদপি সুনিচেন তরুরেব সহিষ্ণুনা অমানিন মানেদন কীর্তনীয় সদা হরি। তৃণের ওপর পা দিয়ে তুমি যদি পাটা সরিয়ে নাও, সে আবার মাথা তুলে দাঁড়ায়, কিন্তু কোনো বৈষ্ণবের উচিত নয়। তাই তিনি দীনতা প্রকাশ করলেন। ভুলে গেলে চলবে না মামা, যে গাছের ফলন বেশি সেই গাছের মাথাটা কেমন থাকে, আর যার বাবা ফলন নেই সে, তার মানে যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তি, যার মধ্যে যত জ্ঞান রয়েছে, গুণ রয়েছে, তার মাথাটা ভার, তো সে কি করবে, সে তো নতই থাকে। আর যার বাবা কিছু নেই সে তো মাথা তুলে দাঁড়াবে, হালকা না উঠে যায়। হরিবল হরিবল। মা, কৃষ্ণ কথার আমি কিছুই জানি না, তবে তোমার মতো ভক্তিমতী মা যদি আমাকে আশীর্বাদ করে, আমাকে কৃপা করে, আমি নিশ্চয়ই কিছু বলতে পারবো। তুমি আশীর্বাদ করো মা। মা যদি সন্তানকে আশীর্বাদ করে অসাধ্য সাধন হয়। আজকে শ্রোতা কজন? তিনজন। হারাই পণ্ডিত, পদ্মাবতী মার ছোট্ট কুবের, আর বলছে কি এইদিকে সন্ন্যাসী ঠাকুর। চিন্তা করে দেখেন মা, এইখানে বাবা যেখানেই আপনি বলেন না কেন তিন চার ঘন্টা কীর্তন হয়, তার মধ্যেই আর যদি খুঁটি থাকে, যে প্যান্ডেলে খুঁটি বেশি সেই প্যান্ডেলে ভয় বেশি। ওই খুঁটির গড়াগুলো বেশি করে লক্ষ্য রাখতে হয়। তারপরে কি ও বাবা কোমরটা ধরে গেল, পাটা কনকন করছে, ঘরে চিন্তা, ঘরে যেতে হবে, সকালে উঠতে হবে। এক মা বাড়ি যাবে, পাশের মাকে খোঁচা দিচ্ছে, ও দিদি চলো না সকালবেলা তোমার দাদা অফিসে যাবে, রান্নাটা আমাকেই করতে হবে সকালে উঠে, ওই কীর্তনিয়া গিয়ে করে দেবে। এই চিন্তা। আজকে ছোট্ট কুবের মা, ছোট্ট কুবের সারা রাত কৃষ্ণ কথা শুনছে, ঘুম নেই। এই জন্যই বলে মা, বাল্য বয়স থেকে কৃষ্ণ সাধন ভজন করতে হয়। এমনি এমনি বলে, দেখবেন বাচ্চাগুলোকে বসিয়ে রাখুন, সে শুনুক নাই শুনুক, গল্প করুক, চিৎকার করুক, সামনের দিকে বাচ্চাগুলো বসে চিৎকার করে না, কিন্তু জেগে থাকে। একটা কথা বলে তো কানে যাচ্ছে। ও মা, আপনারা সবাই বাড়িতে গোবিন্দকে সেবা দেন তো? ফুল দেন? টাটকা ফুল দেন না বাসি ফুল দেন?
হ্যাঁ, বাসি টাটকা সব এখন চলে যাচ্ছে, কিন্তু প্রকৃত যাদের বাড়িতে ফুল গাছটা যাচ্ছে তারা কি দেন? টাটকা ফুল দেন। কেন বাসি দেন না কেন? হ্যাঁ, বাসিটা ভালো লাগে না, না বলে বাসিটা কৃষ্ণ সেবায় লাগে না, তাই তো টাটকাটাই লাগে। আপনি তো বাসি হয়ে গেছেন, আপনি কৃষ্ণ সেবায় লাগবেন কি গো বাবা? এই কথাটা ভেবেছেন? আপনি বাসি খাবারটা ভগবানকে সেবায় দিতে পারেন? আমি রান্না করে রেখে দেবো, তিন দিন ফ্রিজে রেখে দেবো, সেটাই দিতে থাকবো, দিতে পারবেন? তাহলে আমি তো বাসি হই। আমার তো যখন আমি টাটকা ছিলাম, যখন আমার বাল্য বয়স ছিল, চোখ ভালো ছিল, কান ভালো ছিল, মুখ ভালো ছিল, অন্তরটা ভালো ছিল, বিচারপতি ভালো ছিল, শরীরটা পবিত্র ছিল, তখন তো আমি কৃষ্ণ সেবায় লাগলাম না। আমি তো বাসি, আমার তো চোখটা খারাপ হয়ে গেছে, আমার তো কানটা খারাপ হয়ে গেছে, আমি তো শুনতে পাই না, ঠিক মতো দেখতে পারি না, আমি তো বাসি হয়ে গেলাম, আমি কৃষ্ণ সেবায় লাগবো কি করে? এই প্রশ্ন নিজেকে করুন। ভেবেছি কোনোদিন এইসব কথা? জগৎ তোমাকে দেখিয়ে যাচ্ছে, শুধু দেখার মতো চোখ দুটো তুমি রেখো। হরিবল হরিবল। ও মা, এই জগতে আপনি যেদিকে তাকাবেন সেদিকে নেগেটিভ। আমি জন্ম নিয়েছি, আমি বড় হব কোনো গ্যারেন্টি আছে? জোরে বলুন বাবা, আমি জন্ম নিয়েছি, বড় হব কোনো গ্যারেন্টি আছে? পেছন থেকে জোরে বলুন তো বাবা। নেই। আমি বড় হয়ে পড়াশুনো করবো কিনা কোনো গ্যারেন্টি আছে? নেই। আচ্ছা, আমি চাকরি পাবো কিনা কোনো গ্যারেন্টি আছে? আমার বিবাহ হবে কিনা কোনো গ্যারেন্টি আছে? আমার সন্তানাদি হবে কিনা কোনো গ্যারেন্টি আছে? আমি বৃদ্ধ হব কিনা কোনো গ্যারেন্টি আছে? আমি মরবো কিনা গ্যারেন্টি আছে? আপনি জগতে যেদিকে তাকাবেন সব দিক থেকে নেগেটিভ আনসার আসবে। একমাত্র সত্য এটাই, আমি জন্মেছি, আমাকে মরতে হবে, সেটা আজ না হয় কাল। তাই এই মৃত্যুটাকে মনে করে, এই মৃত্যুটাকে ভয় পেয়ে একটাই কথা চিন্তা করবেন, আজ আমি আছি, কাল আমি থাকবো কিনা জানি না। আমি ভেবে নিলাম আমার ছেলে হবে, তাকে সম্পত্তি বুঝিয়ে দিয়ে যাব, আমার ছেলে হবে তার জন্য এই রাখবো সেই রাখবো, আমার বিয়ে হবে তার জন্য এত কিছু করব, এই ঘর হবে, এই সংসার হবে, এই হবে, এই চিন্তা রাখবেন না, কারণ এর কোনো গ্যারেন্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। যেটির নিশ্চয়তা রয়েছে আমি মৃত্যুবরণ করব, সেটির চিন্তা করুন। আজ এই মুহূর্তে আমি আছি, পর মুহূর্তে আমি থাকতেও পারি, নাও থাকতে পারি। তাই যেটুকু সময় আমি আমার কাছে পাবো, সংসারের চিন্তা না করে গোবিন্দ চিন্তায় রত হব।
সারা রাত বসে কৃষ্ণ কথা শুনছে, কারণ রাত আমাদের অনেক আসতে পারে, কিন্তু প্রতি রাতে কৃষ্ণ কথা শুনতে পাবো এর কোনো নিশ্চয়তা নেই। আর এখানে তো বাবা যেখানেই বলেন একটু সময় যাওয়া মানে চল দিদি ঘর চল, ঘুম এলো বলে। সারা রাত কৃষ্ণ নাম মন প্রাণ দিয়ে আস্বাদন করছে কুবের, আর দুটো নয়নে বাড়ি। কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
জয় কেশব মাধব হে গিরি ধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
জয় কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধারে বামে লয়ে হৃদি ব্রজ ধামে
শ্রীরাধারে বামে নয়ে হৃদি ব্রজ ধামে
যোগালে দাঁড়াও এসে,
যুগলে দাঁড়ায়েছে
যোগালে দাঁড়াও
যুগলে দাঁড়াও এসে।
ও হে বংশীধারী
জয় কেশব
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হে গিরিধারী, গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি, জয় কেশব মাধব হে গিরিধারী, গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
ও মা, মা, হ্যাঁ আমায় ডাকছো? কৃষ্ণ কথা শুনতে শুনতে এত বিভোর হয়েছে মা যে তার এটুকু জ্ঞান নেই রাত কেটে গেছে। ও মা, প্রভাত হয়েছে, গাছে গাছে পাখিরা ডাকছে, তাকিয়ে দেখো মা বাহিরের দিকে সুন্দর অরুণের উদয় হয়েছে। এবার আমাকে বিদায় দিতে হবে মা। আমার ঘরে কি আর একটা দিন থাকা যায় না ঠাকুর? না মা, আমরা নিষ্কিঞ্চন বৈষ্ণব, আমাদের একদিনের বেশি গৃহে থাকার অনুমতি নাই, বিদায় আমাকে দিতেই হবে। বৈষ্ণব ঠাকুরের চরণে প্রণাম করে বৈষ্ণব ঠাকুরকে বিদায় দিই। বৈষ্ণব ঠাকুর যেই না চৌকাঠটি পার হয়েছে, পদ্মাবতী মা পেছন থেকে ডাক দিয়েছে, ঠাকুর যাওয়ার বেলায় পেছনে ডাকছো মা? যাই হোক, ডাকলে যখন বলো কি হয়েছে। শুনেছি বৈষ্ণবকে সেবা দিলে বৈষ্ণবকে দক্ষিণা দান করতে হয়। আমি এমন হতভাগিনী অভাগিনী ভিখারিনী, তোমাকে সেবা দিলাম, তোমাকে যে কিছু দক্ষিণা দান করব সে সামর্থ্য সে ক্ষমতা আমার নাই। ভগবান এমন করে আমাকে জন্ম দিয়েছে যে বৈষ্ণবকে সেবা দিয়ে তাকে দক্ষিণা দেওয়ার মতো আমাকে ক্ষমতা দান করেন। কাঁদছো কেন মা? আমি কি তোমার কাছে কোনো দক্ষিণা চেয়েছি? না বাবা, তুমি চাওনি আমি জানি, কিন্তু দিতে তো হয়। আমার মনে যে আক্ষেপ রয়ে গেল, আমি স্বয়ং সম্পূর্ণভাবে বৈষ্ণব সেবা দিতে পারলাম না। আচ্ছা মা, তুমি আমার একটা কথা বলো দেখি, তুমি কি সত্যি মন থেকে চাও দক্ষিণা দান করতে?
হ্যাঁ ঠাকুর, আমি মন থেকে দক্ষিণা দিতে চাই। পারবে মা? আমি যা চাইবো তুমি আমাকে তাই দিতে। হাসালে ঠাকুর তুমি আমার, কি আছে আমার কাছে যে তুমি নেবে? এই তো ভাগা ঘর, শুধু এই দেহ ঘরটাই ভালো দিয়েছে, যেটা গোবিন্দ সেবায় লাগাতে পারলাম না। জানো মা, তোমার ঘরে এমন কিছু বস্তু রয়েছে, এই সারা দুনিয়ায় যদি আমার মন বাসনা কেউ পূর্ণ করতে পারে সেটা হলে তুমি, একমাত্র তুমি। এ তো আমার পরম সৌভাগ্য। কথা দাও মা, তুমি আমাকে তাই দেবে যা আমি চাইব। শোনো ঠাকুর, তুমি যদি দক্ষিণা স্বরূপ আমার প্রাণ চাও চাও, আমি নির্দ্বিধায় তা দান করব। মা বলে ডেকেছি তোমার, কোনো সন্তান কি পারে মায়ের জীবন কেড়ে নিতে? তোমার জীবন কেন নেব মা? মা গো, যদি আমাকে দক্ষিণা স্বরূপ কিছু দিতে হয়, আমাকে এই কৃপা করো, আমাকে এই দক্ষিণা দাও, তোমার একমাত্র কুবেরকে
একমাত্র কুবেরকে
যদি আমায় কর দান,
যদি আমায় করো দান,
যাহা পেলে জগতে
যাহা পেলে জগতে,
জুড়াইবে প্রাণ।
যাহা পেলে
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দ হরিবল হরি।
জগতে জুড়াইবে প্রাণ।
না, কি চাইলে ঠাকুর তুমি? আমার একমাত্র মা বলা ধর, আমার একমাত্র নীলমণি, আমার একমাত্র মা বলা পাখি, যার মানব শুনে আমি সারাদিনে তাপিত পড়ার শীতল করি, সে একমাত্র আমার নয়নের মণিকে আমার থেকে কেড়ে নিও না। কুবেরকে যদি তুমি কেড়ে নাও, আমি কি নিয়ে বাঁচবো তুমি বলো?
আমার যে দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র সন্তান, মা হয়ে কেমন করে এক সন্তানকে দান করে দিতে তুমি বলো? কি গো মা, এমন কোন মা আছে যে তার সন্তানকে এক অচেনা বৈষ্ণবের হাতে দান করে দেবে? পারবে কোনো মা? আর কুবের তো পদ্মাবতী মায়ের একমাত্র সন্তান, একমাত্র মা বলা পাখি। আমি পারবো না, আমায় তুমি ক্ষমা করো, আমি পারবো মাগো। আমি তোমার কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছি মা, তোমার কুবেরকে আমায় দান করো।